আসলে এই অ্যাওয়ার্ডটা পাওয়ার জন্য আমি আমার জীবনে সমস্ত পুরুষদের আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই। আমার মনে হয় ওই যে বলে না, সৃষ্টির যা কিছু সুন্দর কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। করছি কিন্তু খুব কম, মানে যখন যেটা মনে হচ্ছে যে গল্পটা ভালো লাগছে সেটাই করছি।
আহ, এই ফর্মটা হওয়ার কারণটা হচ্ছে কি বড় পর্দা আসার জন্য নাকি না অন্য কিছু?
না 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 না, আমার মনে হয় একটু বয়স বাড়ছে তো, মানে ইন্ডাস্ট্রিতে আগে তো খুব অল্প সময় নতুন এসেছিলাম, মানুষ নতুন আসলে যেটা হয় যে বেছে কাজ করাটা বোঝে না, বা কোন গল্পে আমাকে ভালো লাগবে, আমার কি গল্প আমি আসলে করতে চাই, ওইটা তো একটা জার্নি লাগে। এটাই বললাম যে আসলে একটা জার্নি দরকার হয়। প্রথমে এসে আমি আসলে বুঝে উঠতে পারছিলাম না যে কোন ধরনের কাজ আমি করতে চাই, এখন আমি ওটা বুঝতে পারছি, তাই ওই ধরনের গল্পই খুঁজছি, যখন আসে তখন করি, আর না হলে বাসায় বসে বসে ঘুমাই, খাই দাই, বই পড়ি, এই তো।
আপু, আমরা একটু লেটে আসছি, মানে নারী
আর এই বিয়ের পরেই
হাই হাই, হ্যাঁ
নারী হিসেবে নারীদের জন্য আসলে বিশেষ যে সম্মাননাটা পেলেন, কেমন লাগছে? অনেক সম্মাননা হয়তো পাওয়া হয়, কিন্তু
খুবই ভালো, মানে this is this is so beautiful actually. মানে আচ্ছা, আমি এই কোয়েশ্চেনটা খুবই ভালো question, thank you so much for asking me this question. আমরা স্পেশালি এই অ্যাওয়ার্ডটা পাওয়ার জন্য আমি আমার জীবনে সমস্ত পুরুষদের আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই। আমার মনে হয় ওই যে বলে না, সৃষ্টির যা কিছু সুন্দর কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। So without the support of the man, আমার জীবনে পুরুষ, আমার বাবা, আমার ভাই, বা আমার জীবনে যে পুরুষরা এসছেন, তাদের প্রত্যেকের সাপোর্ট ছাড়া আজকে হয়তো আমি যতটুকু অ্যাচিভ করেছি অতটা অ্যাচিভ করা হতো না। সো প্রত্যেকটা সফল নারীর পেছনে, আমার যে বলে না একটা কথা যে প্রত্যেকটা সফল পুরুষের পেছনে একটা নারী থাকে, আমার মনে হয় প্রত্যেকটা সফল নারীর পেছনেও কোনো না কোনো পুরুষ থাকে। So thanks all the man, যাদের জন্য নারীরা আসলে নারী হয়ে ওই যে ফেমিনিজম টার্মটা আমরা বলতে পারি, ওইটা আসলে তাদের পুরুষদের সেটার জন্য অনেক অবদান আছে। আর it's never about নারী হিসেবেই নারীত্ব দেখাতে চাই সেটা না, আমার মনে হয় আমরা feminism is all about equality. আমরা শুধুমাত্র নারী হিসেবে অগ্রাধিকার চাই, নো, পুরুষ যতটুকু পায় আমরা অতটুকুই পেতে চাই। আমরা চাই না আমাদের নারী হিসেবে এক্সট্রা কোনো বেনিফিটস দেওয়া হোক, পুরুষও সেই বেনিফিটস পাক যতটুকু যেটা আমরা পাই। সো এই তো, হ্যাঁ
স্পেশাল মেল কিভাবে সাপোর্ট করে আসলে লাইফ বা কাজের জায়গায় এখন যেহেতু যুক্ত হয়েছে?
হ্যাঁ, ভালো ভালো, আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত আমি অনেক লাকি আমার মনে হচ্ছে, কারণ এখন পর্যন্ত কেন বলছি এটা অবশ্যই একটা প্রশ্ন আসতে পারে এরপরে, because life is so unpredictable. So আমি কখনোই এখন এসে বলবো যে অসাধারণ একটা জীবন সঙ্গী পেয়ে অসাধারণ জীবনযাপন করছি, আবার যদি কোনোদিন আমি ঝগড়া করে এসে বলে ফেলি এখানে এসে আমার জীবন তো খুব ভালো যাচ্ছে না, is not supporting me, তো জিনিসটা হাস্যকর হবে। বাট আসলে লাইফটা এরকমই, কোনোদিন খুব ভালো যাবে, কোনোদিন খারাপ যাবে, লাইফ is like that.
আপু এই যে গ্যাপটা দিচ্ছে।
চমক, বিয়ের পরে অনেকেই বলছে যে একটু কাজের জায়গায় একটু কমে গেছে বা আপনি একটু কাজ কম করতেছেন।
হ্যাঁ, It's, it's not because of marriage. It's, it's because of আমার মনে হয় I have got that maturity now যে কোন কাজটা আমার করতে হবে, কোন কাজটা করতে হবে না।
কোথায় আপনাদের কোন প্রশ্ন উত্তর কিভাবে দিতে হবে এটুকু আমি বোঝার শুরু করেছি। That's why হয়তো আমার কাজের সংখ্যা কমে গেছে। আগে আমি অনেক কাজ করতাম, যেটা বুঝতাম না সেটাও করতাম, যেটা বুঝতাম সেটাও করতাম। সো হ্যাঁ,
সেটা সেটা কি গ্যাপটা পড়ার পিছনে কারণ কি বড় পর্দায় আসা না?
না না না, এটা এরকম না। আচ্ছা, আমার কাছে বড় পর্দা ছোট পর্দা এটা ম্যাটারই করে না। আমার কাছে গল্প is the thing. গল্প যদি ভালো হয়, আপনি আমাকে একটা শর্ট ফিল্ম করান বা একটা ছোট্ট যে কোনো একটা ছোট্ট নতুন একটা ইউটিউব চ্যানেল একটা কাজ হোক, বাট গল্প is everything. It's never, আমার জন্য ম্যাটারই করে না একটা গল্প বড় পর্দা ছোট পর্দা।